ওম সাং সিং সংস চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 25 ডিসেম্বর 2023 সোমবার, 9 পৌষ শুক্লপক্ষ চতুর্দশী। চন্দ্র আজকের দিনে বৃষ রাশিতে অবস্থান করবে। রোহিণী নক্ষত্র দিয়ে 9টা 39 পর্যন্ত রাত্রিবেলা চলতে থাকবে, তারপরে মৃগশিরা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। 25 ডিসেম্বর আপনাদের সকলের জন্য শুভেচ্ছা রইল। আনন্দে কাটান, ভালো থাকুন। চন্দ্রদেবকে আজকের দিনে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে আজকের দিনটা কাজ শুরু করবেন, ভালো হবে। আজকের দিনে লিকুইড প্রোডাক্টের যারা ব্যবসা বাণিজ্য করেন, মহিলাদের যে কোনো ধরনের জিনিসপত্র যে কোনো লাগে, সাজসজ্জা থেকে আরম্ভ করে যা কিছু, তার ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা জামা কাপড়ের বিজনেস করেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, সৃজনশীল কথাবার্তা, সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে আজকের দিনে চুল কাটা, ম্যানিকিউর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। রোহিণী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র 9টা 39 পর্যন্ত চলতে থাকবে, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। চারা গাছ লাগাতে পারেন, অত্যন্ত ভালো হবে। মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হবে। মন্দির নির্মাণের জন্য কোনো দান ধান করলে আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। রাত্রি 9টা 39 পর থেকে মৃগশিরা নক্ষত্র দিয়ে চন্দ্র যেহেতু চলতে থাকবে, তাই যে কোনো জায়গায় আপনার ভ্রমণ ভালো ফল দিয়ে যাবে। আর সাজসজ্জা পোশাক আশাক করছেন, নতুন জায়গায় ঘোরাঘুরি করছেন, সেক্ষেত্রে ভালো হবে। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কৃষিভিত্তিক লেনদেন এবং ভ্রমণের জন্য অত্যন্ত ভালো। সূর্যোদয় আজকের দিনে হতে যাচ্ছে 6টা 14 এবং সূর্যাস্ত হবে আজকের দিনে বিকালবেলা 4টে 59 এবং চতুর্দশী থাকছে 5টা 46 পর্যন্ত, ভোররাত্রি পর্যন্ত থাকবে, অর্থাৎ সারাদিনই চতুর্দশী থেকে যাচ্ছে। এরপরে পূর্ণিমা পড়বে। নৃশংস কোনো কাজকর্ম করতে যাবেন না, আক্রমণাত্মক ভঙ্গিতে কোনো কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে, খেয়াল রেখে চলতে হবে। পূর্ণিমা এরপরে পড়বে, আগামীকাল আলোচনা করব। কেন ভোর 5টা মানে ভোর 5টা 46 মানে 6টাই হয়ে যাচ্ছে ধরে নিন, তো 6টা পর্যন্ত আপনার চতুর্দশী থাকবে। শুভ যোগ থাকছে আজকের দিনে 4টে 23 পর্যন্ত, ভোর রাত্রি পর্যন্ত থাকছে। তো সেক্ষেত্রেও আমি বলবো ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আপনাদের। শিষ্টাচার বজায় রেখে কাজকর্মগুলো করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ধৈর্যের অভাব যাতে না হয় খেয়াল রাখতে হবে, ভালো হবে। এরপরে শুক্ল যোগ শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে মনটা পরিবর্তনশীল হতে পারে ভোরবেলার পরে, একটু খেয়াল রাখতে হবে। গড়করণ থাকছে 5টা 48 মিনিট পর্যন্ত সকালবেলা। তো সেক্ষেত্রে কৌশলবিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। যারা স্টেজ পারফর্ম করেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। বৃষ্টিকরণের বণিজকরণের পরে শুরু হবে এবং ভোর রাত্রি 5টা 46 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো ব্যবসা বাণিজ্য যারা করছেন, যারা স্টেজ পারফর্ম করেন তাদের ক্ষেত্রে তো ভালো হতে যাচ্ছে। ক্রিয়েটিভ কাজকর্ম, creative cine world, glamour world, glamour product ইত্যাদি এই সমস্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনটা ভালো ফল পাবেন। এই সংক্রান্ত ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য, ভ্রমণ সংক্রান্ত ব্যবসা বাণিজ্য ভালো ফল দিয়ে যাবে আজকের দিনে। এরপরে বৃষ্টিকরণ শুরু হয়ে যাবে। তো বৃষ্টিকরণ ভোর রাত্রিবেলার পরে শুরু হয়ে যাবে। তো ভোর রাত্রিতে হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ ফল এনে দিতে পারে। আজকের দিনে চন্দ্রদেবকে অবশ্যই স্মরণ করবেন। ওং শ্রাং শ্রীং সং চন্দ্রায় নমঃ এই মন্ত্র জপ করবেন। মহাদেবকে ডাকবেন, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, ভালো হবে। কমেন্টে হর হর মহাদেব লেখার চেষ্টা করবেন। আপনাদের চ্যানেলটি প্রোগ্রেস করার চেষ্টা করতে হবে। দেখি আপনারা কতটা চ্যানেলটিকে প্রোগ্রেস করতে পারছেন, আপনাদের উপরে ডিপেন্ড করছে। লাইক, শেয়ার, কমেন্ট হিউজ পরিমাণে করুন এবং চ্যানেলটিকে প্রোগ্রেস করার চেষ্টা করুন। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা অলংকার ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, প্রসাধনী দ্রব্য, প্রসাধনী সামগ্রী এবং বিজ্ঞাপন সংস্থার সঙ্গে কাজকর্ম করছেন এবং কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা, ডান্স, ড্রামা, গান বাজনা ইত্যাদি এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। হার্বালিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। সেক্স থেরাপিস্ট আপনাদের ক্ষেত্রে ভালো হবে। জুয়েলারি, জেমস্টোনের ডিলার আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। ইন্টেরিয়র ডেকোরেশনের কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের রিলেটেড কাজকর্ম করেন, ট্যুরিজম ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, textile industry, shipping industry, food processing, packaging এবং ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে আজকের দিনে। আজকের দিনে ওয়াইনের ব্যবসা বাণিজ্য বা ফুড বা লাক্সারি কোনো গুডসের ব্যবসা বাণিজ্য, ফ্যাশন ডিজাইনিংয়ের ক্ষেত্র ভালো হতে যাচ্ছে। ডান্সিং ক্ষেত্রটা ভালো হবে। রেস্টুরেন্ট সংক্রান্ত ক্ষেত্র, হোটেল বিজনেসের ব্যবসা বাণিজ্য, ফ্লাওয়ারিংয়ের ব্যবসা বাণিজ্য অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। যারা মিউজিক সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে। এছাড়া পারফিউমের ব্যবসা বাণিজ্য অত্যন্ত শুভ ফল দিয়ে যাচ্ছে আজকের দিনে। এছাড়া বিপ ইন্ডাস্ট্রি যাদের আছে তাদের ক্ষেত্রে ভালো হবে। স্পিচ থেরাপিস্ট নিয়ে কাজকর্ম করছেন, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে আজকের দিনটা। এগ্রিকালচার ডিপার্টমেন্টে তো অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। পলিটিশিয়ান যারা আছেন, কনসালটেন্ট আপনাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনটা।
আজকের দিনে 9টা 39 মিনিটে রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 9টা 19 মিনিট রাত্রিবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা মোটের উপরে ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সাবধান থাকবেন, চিত্রা নক্ষত্রের অন্তিম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা, সাথী এবং বিশাখা নক্ষত্রের অন্তিম 3 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে, যে কোনো ধরনের ঝুটঝামেলার মধ্যে পড়তে পারেন। আজকের দিনে যে সমস্ত রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা। তুলা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনের শুভ সময় নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4টে 28 মিনিট থেকে 5টা 21 মিনিট পর্যন্ত ভোরবেলা। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার গান, নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, আর্থিক ডিলিংস, ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 15 মিনিট থেকে 11টা 58 মিনিট পর্যন্ত যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। অমৃতকাল থাকছে বিকালবেলা সন্ধ্যার পরে পরেই 6টা 24 মিনিট থেকে রাত্রিবেলা 8টা 2 মিনিট পর্যন্ত যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 24 মিনিট থেকে 2টো 7 মিনিট পর্যন্ত অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। এছাড়া আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। sarvartha siddhi yoga, রবি যোগ এবং অমৃত সিদ্ধি যোগ থাকছে। তিনটে যোগ একত্রে পাওয়া খুব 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 কম দিন পাওয়া যায়। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ, অত্যন্ত শুভ। sarvartha siddhi yoga অহরাত্রি থাকছে, রবি যোগ থাকছে 6টা 14 মিনিট সকালবেলা থেকে একদম রাত্রিবেলা 9টা 39 মিনিট পর্যন্ত। আর অমৃত সিদ্ধি যোগ থাকছে রাত্রি 39 মিনিট, রাত্রিবেলা 9টা 39 মিনিট, মানে সর্বার্থ রবি যোগ শেষ হচ্ছে, তারপরে অমৃত সিদ্ধি যোগ শুরু হয়ে যাবে 9টা 39 মিনিট থেকে ভোরবেলা 6টা 14 মিনিট পর্যন্ত। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের দিনটা, ভালো ফল পাবেন। সর্বার্থ সিদ্ধি যোগেতে নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি, নতুন হাউস, ভেহিকেলস, জব জয়নিংয়ের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, স্টার্ট করতে পারেন। নতুন কোনো জার্নি, ইম্পর্টেন্ট জার্নির ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে যায়। কোনো ইলেকট্রনিক গেজেট আপনি কিনতে পারেন, ঘর ওয়ার্মিংয়ের জন্য কোনো কিছু ইলেকট্রনিক গেজেট কিনছেন, কার বুকিং করছেন, সেক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি থাকে। এছাড়া কোনো কন্ট্রাক্ট সাইন করতে পারেন আজকের দিনে, সেক্ষেত্রে ভালো হবে। এক্সামের জন্য অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, সাবমিট করতে পারেন কোনো অ্যাপ্লিকেশন জবের জন্য। কেস ফাইলিং করার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে আজকের দিনে। নমিনেশন ফাইল করার ক্ষেত্রে ভালো হয়ে থাকে। ল্যান্ড পারচেস করতে পারেন, ভেহিকেলস, গোল্ড, ট্রাভেল করতে পারেন অ্যাব্রডে, সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, ভালো ফল পাবেনই পাবেন। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবেই।
আজকের দিনটা কাজে লাগাবার চেষ্টা করবেন। আজকের দিনে চন্দ্রদেবকে অবশ্যই স্মরণ করবেন। ওম শ্রাং সিং সং চন্দ্রায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে শুভ অমৃত যোগগুলি থাকছে 6টা 14 মিনিট থেকে 7টা 40 মিনিট পর্যন্ত সকালবেলা, 9টা 6 মিনিট থেকে 11টা 15 মিনিট পর্যন্ত সকালবেলা, 7টা 38 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 10 মিনিট রাত্রিবেলা এবং 2টো 42 মিনিটে মাঝরাত্রি থেকে 3টে 35 মিনিট আপনার ভোররাত্রি পর্যন্ত সময়গুলি শুভ অমৃত যোগ থাকছে। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। অবশ্যই চন্দ্রদেবকে স্মরণ করবেন, ওম সাং সিং সং চন্দ্রায় নমঃ। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আপনাদের এই চ্যানেলটিকে প্রোগ্রেস করার জন্য একটা লাইক, শেয়ার, কমেন্ট করার চেষ্টা করবেন। কমেন্টে লিখুন হর হর মহাদেব, একদম ভর্তি করে দিন কমেন্টে হর হর মহাদেব। চ্যানেল প্রোগ্রেস করবে, আপনাদের ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আজকের দিনে অর্থ নিবেশের জন্য যে শুভ সময়গুলো পাওয়া গেছে সেটা হচ্ছে 6টা 14 মিনিট থেকে 7টা 34 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 8টা 35 মিনিট থেকে সকাল 8টা 55 মিনিট সকালবেলা থেকে 10টা 16 মিনিট সকালবেলা, 12টা 57 মিনিট সকালবেলা থেকে 12টা 57 মিনিট আমরা দুপুরবেলা থেকে 2টো 18 মিনিট দুপুরবেলা এবং 3টে 38 মিনিট দুপুরবেলার পর থেকে সন্ধ্যা 6টা 39 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে 1টা 16 মিনিট থেকে 6টা 14 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে লটারি শেয়ার ফাটকাতে নিবেশ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। চন্দ্রদেবকে স্মরণ করবেন, ওং শ্রাং সিং সং চন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব এই মন্ত্রগুলি জপ করবেন। অবশ্যই কমেন্ট ভরিয়ে দিন বন্ধু, আপনাদের চ্যানেল প্রোগ্রেস করলে আপনাদের সুবিধা হবে। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব এই মন্ত্র জপ করুন এবং কমেন্টে লেখার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহু কাল থাকছে আজকের দিনে সকালবেলায় 7টা 34 মিনিট থেকে 8টা 55 মিনিট। কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এই সময়কালে কালবেলাও থাকবে, তাই সতর্কতা অধিক দরকার আছে। দুর্মুহূর্ত থাকছে 11টা 58 মিনিট থেকে 12টা 41 মিনিট পর্যন্ত দুপুরবেলা। তো এই সময়টা অত্যন্ত বাজে, কোনো ডিট সাইন করতে যাবেন না। 2টো 7 মিনিট থেকে 2টো 50 মিনিট পর্যন্ত সময়টা দুর্মুহূর্ত থাকছে, কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য বেরোনো উচিত নয়। বারবেলা থাকবে 2টো 18 মিনিট থেকে 3টে 38 মিনিট পর্যন্ত দুপুরবেলার পরে, মানে বিকালবেলা পর্যন্ত সময় 2টো 18 মিনিট, মানে এটা আপনার ওই দুর্মুহূর্তের মধ্যেই পড়ে যাচ্ছে। 3টে 38 মিনিট পর্যন্ত সময়টা ভালো নয়, সেই দিক থেকে একটু খেয়াল রেখে চলতে হবে, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। কাল রাত্রি থাকছে আজকে দিনে রাত্রিবেলা 9টা 57 মিনিট থেকে 11টা 37 মিনিট পর্যন্ত সময়। তো এই সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার দরকার আছে, কেন এই সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। চন্দ্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওং সাং সিং সং চন্দ্রায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। আপনাদের চ্যানেলটি প্রোগ্রেস করতে হবে, দৃঢ় প্রতিজ্ঞ নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে।
কমেন্টে লিখুন হর হর মহাদেব, একটা লাইক শেয়ার করুন, কমেন্ট করুন, অবশ্যই অবশ্যই করুন। চ্যানেলটা প্রোগ্রেস করলে আপনাদের লাভ হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে দৈনিক রাশিফলের ভিডিও নিয়ে।